এরকম মুষলধারে বৃষ্টি, কিরম মুষলধারে যা। তার এটা কত একই? আমার বাচ্চা ভিজে পুড়ে এসছে রে। এটা কি রে সোনা, কি করবি? দেখো এরকম মুষলধারে বৃষ্টি, কিরম মুষলধারে বৃষ্টিটা হচ্ছে।
যাবো কি যাবো না?
দাঁড়া দেখি বৃষ্টি কমে নাকি দেখি। দেখো কি জোরে জোরে ফোটা, তাও ওয়েদার কি দেখাচ্ছে রে বাবা? দেখো তুই বল, এই বৃষ্টির মধ্যে বেরোনো যায়? তোর কি খুবই ইম্পর্টেন্ট যে পরীক্ষা চলছে, যেতেই হবে? কিন্তু এই বৃষ্টির মধ্যে বেরো বেরোনো যায় তুই বল? তাও কম বৃষ্টি হলে হয়। তাও দেখি পাঁচ দশ মিনিট।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সাড়ে নটা বাজতে যায় প্রায়। তো সোনা আমি দুজনেই রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি, বৃষ্টির তো এখন ওয়েদার যখন তখন নামছে বৃষ্টি। তো এখন দেখি বেরোনোর সময় ঝমঝম করে নামছে। তো সোনাকে বললাম যদি বৃষ্টি কমে তাহলে যাব, না হলে কিন্তু যাব না। ওর বাবাও ফোন করলো যে বৃষ্টি যদি পড়ে তাহলে কিন্তু আর যেও না, কারণ বৃষ্টির জল আমার যদি একটু মাথায় পড়ে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর দেখো স্কুল থেকে ফেরার সময় বৃষ্টি হলে অসুবিধা হয় না, ভিজে ঠিজে এসে সোনাও স্নান করে নিতে পারে বা আমিও স্নান করে নিলাম। কিন্তু স্কুলে দিয়ে আসতে গেলে না সোনা সারাক্ষণ ওই হচ্ছে ভেজা গায়েই থাকতে হবে, মানে ভিজে গেলে। তো যাই হোক বৃষ্টিটা কমে গেল। আর বৃষ্টিটা কীরকম বলো তো, ঝমঝম করে খানিকক্ষণ নামলো, আবার কিন্তু দেখো রোদ উঠে পুরো শুকিয়ে গেল।
প্যান্টটা কেমন করে গুটিয়েছিস? প্যান্টটা ওই নিচে ভালো করে গুটাসনি তো, দাঁড়া ওখানে দাঁড়া। কেবল হর্ন শোনা যাচ্ছে, এখনো দেখাও যাচ্ছে না।
তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এই যে স্টেশনে চলেও এসেছি। আর স্টেশনে এসে দেখি ট্রেনটা ঢুকছে, মানে অ্যানাউন্স করছে। সেই জন্যই সোনাকে বললাম চল তাহলে এই মানে ওই ফ্লাই ওভারের ওপর দিয়েই যাই, কারণ ওই দিক দিয়ে হেঁটে গেলে ট্রেনটা ঢুকে গেলে তখন রাস্তা পার হতে না ভয় লাগে ট্রেন ঢুকে গেলে। এমনিতেই আমি ট্রেন জার্নিটাকে ভীষণ পরিমাণে ভয় পাই। কী হয় বলো তো, দেখা গেলো এই দিক থেকে ট্রেন আসছে, আবার ওই দিক থেকেও ট্রেন আসছে, তখন এই ট্রেনটা আর ধরতে পারবো না। ওই ট্রেনটা যতক্ষণ না পার হয়ে যাচ্ছে ততক্ষণ তো রাস্তা পারও হতে পারবো না। যাই হোক ট্রেনটা এই যে এসে পড়েছে, আর এখন কিন্তু এই যে উঠে পড়েছি ট্রেনে।
এত টাইম লাগে কেন বাবা?
তুমি কেন বুঝতে চাও না? হ্যাঁ, এত বলে কেন বুঝতে চাও না তুমি?
রাস্তার মধ্যে অল্প একটু করেই কম করবি।
গরম বের করতে হচ্ছে না দাদা।
যাক।
দেখেছো, বললাম না তোমাদের যে বৃষ্টির কোনো সময় অসময় বলে কিছু নেই। আমরা হচ্ছে ট্রেন থেকে নেমেছি, নামার থেকে একটু হালকা গুড়ি গুড়ি দুই এক ফোঁটা দুই এক ফোঁটা আবার শুরু হয়েছে। যে স্কুলের সামনে এসছি আবার সেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। সোনা বাড়ি থেকে খেয়ে আসেনি, জানোই তো খেতে চায় না। এখন এই যে একটা পিৎজা নিল আর একটা কোল্ড ড্রিঙ্কস নিল। সোনাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই যে এখন আমি করবো একটুখানি বাজার। চন্দন বললো পারলে একটু বাজার করে নিয়ে এসো। তো তখন তো বৃষ্টি ছিল না, ভেবেছি করতে পারবো। তারপরে ঘরে সেরকম কিছু নেইও যে রান্না করার মতো, তো বাজারটা করতেই হবে। তো সেই জন্য বৃষ্টির মধ্যেই ঢুকে পড়েছি বাজারে। আর বাজারে বাবা জিনিসপত্রের যা দাম কি বলবো, মানে কি যে নেবো না নেবো বুঝতে পারি না, জানো তো, এক একটা দোকানে এক এক রকমের দাম। তো যাই হোক, দেখা যাক কী কী নেই এখন।
গাজর কত করে? গাজর আর ক্যাপসিকাম? পটল কত কাকু? এটা কি মাচার পটল না এমনি পটল? ওইটা কত আর এটা কত? একই? উচ্ছে উচ্ছে কত?
বাজার তো কোনো রকমে করলাম টুকটাক, যেটুকু প্রয়োজন সেইটুকু। এবার তো বৃষ্টি কিছুতেই থামছে না, এই বৃষ্টির মধ্যে কি করে যাব বুঝতে পারছি না। চন্দন বলল যে একটু বৃষ্টিটা কমুক তারপরে এসো। তবে বৃষ্টির যা অবস্থা দেখলাম, এই বৃষ্টি না মানে থামার না, এটা সারাদিন ধরে কন্টিনিউ হবে এরকম বৃষ্টি। সকালে তো একটু হয়ে বন্ধ হয়ে গেল, তবে এখন যে বৃষ্টিটা দেখছি মানে হয়েই চলেছে হয়ে চলেছে, থামার কোনো নাম নেই। তো ভাবলাম যে বাজারটা তোমাদের একটু দেখাই। আর এই শেডের নিচে বাজারটা, এইখানেই বাজারটা করলাম, তাহলে ভিজতে হবে না সেই জন্য আর কি। তো বাজার টাজার হয়ে গেছে, দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টিটা কিন্তু কমেনি। তারপরেও আমি চলে আসলাম স্টেশনে, কারণ কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো তাই না, বাড়িতে যেতেই হবে। বৃষ্টি দেখলাম কমছেই না কিছুতে। তো স্টেশনে ছাতা নিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছি, আর ব্যাগটা নিয়ে যে এত পরিমাণে কষ্ট হচ্ছে কি বলবো, তবে কিছু করার নেই, নিতে তো হবেই তাই না।
স্টেশনে নেমে না আর পারছিলাম না হেঁটে হেঁটে যেতে, এমনিতে পড়ছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা এক হাতে বাজারের ব্যাগ, ওই নিয়ে না পারা যাচ্ছে না। এমনিতেই চন্দন বলেছে যদি বৃষ্টি হয় তাহলে তুমি কিন্তু রিক্সা করে চলে এসো, হেঁটে হেঁটে এসো না। তো আমি ভাবছিলাম কি জানি যদি পারি, তারপরে দেখলাম না পারবো না, ছাতা নিয়ে ব্যাগ নিয়ে খুবই কষ্ট হয়ে যাবে। এই যে এখন একটা রিক্সায় উঠে পড়েছি, রিক্সা করে এখন হচ্ছে বাড়ি যাব। আর পুরো ভিজে টিজে একাকার হয়ে গেছি জানো তো স্টেশনে দাঁড়িয়ে থেকে থেকে। আর বৃষ্টিটা কীরকম বলো তো, এক সাইড থেকে হচ্ছে, মানে হাওয়ার বেগে মানে গায়ের না পুরো নিচের জামা, তারপরে হচ্ছে গিয়ে মানে কুর্তি, তারপরে হচ্ছে প্যান্ট, মানে আর কি লেগিংস সব ভিজে গেছে। তো বাড়ি এসে আগে সবজিগুলো ঢেলে নিলাম, কারণ সবজির ব্যাগ না পুরো ভিজে চপচপে, বৃষ্টির জল পড়েছে পুরো। সবজিগুলো বের করে আবার একটু ধুয়ে নিলাম। আর এই যে নিয়ে এসেছি একটু মাছের ডিম, মানে খুব একটা করতে পারিনি, আলুটাই দরকার ছিল, তিন কেজি আলু এনেছি, এটাতেই ভীষণ পরিমাণে ভারী হয়েছে। আর এমনি কিন্তু মানে সবজি সেরকম কিছু আনা হয়নি, একটু গাজর, বাঁধাকপি, একটু বিনস, ক্যাপসিকাম আর একটু মাছের ডিম। তো যাই হোক, সমস্ত কাজ বাজ আর কি সেরে নিয়েছি। এখন এই যে ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা, মানে আজকে না দেরি হয়ে গেল অনেকটাই বৃষ্টির জন্য, তার মধ্যে আবার বাজারে ঢুকেছি, এই করে অনেকটাই মানে দেরি হয়ে গেছে। এখন যাব স্নানে, ঘরে সকাল মানে ঘরে মোটামুটি মানে সকালের যে কাজগুলো থাকে সেগুলো হয়ে গেছে। এখন হচ্ছে স্নান করে পুজোটা দিলেই হয়ে যাবে, তো তারপরে আর কি রান্নাবান্নাটা করব। স্নান করে মানে স্নানের আগে আর কি জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে দিয়েছি, কারণ ভিজে গেছে তো ওইগুলো রেখে দিলে আবার মানে কি হয় বলো তো, বৃষ্টির জল পড়লে না সেগুলো রেখে দিলে না মানে গন্ধ হয়ে যায় কেমন একটা, আর জামা কাপড়টা না কেমন ছিট ছিট পড়ে যায়। তো সেই জন্য কেচে ধুয়ে রেখে দিয়েছি বাথরুমেই, কিছু করার নেই, মেলবো কোথায়, কারণ এমনিতেই সারা ঘরে, সারা ঘরে বলতে ওই ঘরে হ্যাঙ্গারে ঝোলানো রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে বারান্দার দড়িতে রয়েছে জামা কাপড়, কারণ বৃষ্টি তো হয়েই যাচ্ছে কয়দিন ধরে, মানে শুকানোর আর ইয়ে পাচ্ছি না, ছাদে আর যাচ্ছি না, কারণ ছাদে দৌড়ে যেতে আসতে না কষ্ট হয়, এই বৃষ্টি নামে এই রোদ ওঠে, ওইভাবে তো আর ছাদে বারবার করে দৌড়ে যাওয়া যায় না, সেই জন্য ঘরেই মেলে দিচ্ছি।
যাই হোক, আমার কিন্তু পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর এখন না গাছে সেরকম ফুল ফুটছে না, জানো তো, মনে হয় এই বর্ষার জন্য বর্ষার জন্য না গাছগুলো কেমনই যেন হয়ে যাচ্ছে, পুরো হলুদ হয়ে যাচ্ছে, অতিরিক্ত জল পাচ্ছে তো, মানে সবসময় বৃষ্টি হতেই আছে, সেই জন্য কেমন হয়ে যাচ্ছে আর ভালো করে ফুল ফুটছেও না। দেখো কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ? এক ফোঁটাও থামাথামির কোনো সিন নেই। আর বৃষ্টির বেগটাও বেশ প্রচুর পরিমাণে জোরে, মানে হালকা না, জোরে জোরেই হচ্ছে। মানে এই বৃষ্টিটা আজকে আর কি থামবে না দেখে যা মনে হচ্ছে। আর দেখো আমার জামা কাপড়ের অবস্থা, মানে বারান্দা তো মেলেছি, তো জায়গা হচ্ছে না দেখে হ্যাঙ্গারে করে সব জামা কাপড়গুলো মেলেছি, আর বাথরুমেও রয়েছে অনেকগুলো। চলে এসেছি রান্নাঘরে, এসেই হচ্ছে আগে ভাত বসিয়ে দিলাম, মানে ভাতের জলটা বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে এই যে কচুর লতি এর আগে এনেছিলাম, কেটে বেছে রেখে দিয়েছিলাম, রান্না করা হয়নি, তো সেটাই আজকে রান্না করব। আর লেবু নেই ঘরে, জানো তো, লেবুর কথা বলেছিল চন্দন আমাকে, আমি না অত খেয়াল করতে পারিনি, আনিনি লেবু তাড়াহুড়ো করে বা যাই হোক মনে নেই, তো সেই জন্য একটুখানি ভিনিগার দিয়ে দিলাম লতির মধ্যে, আর একটু নুন দিয়ে দিলাম, ওটা সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে এই যে ভাতের চালটাও দিয়ে দিয়েছি। এই ভাতটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম মানে পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ভাত হয়ে যায়, বুঝতে পারছো কত তাড়াতাড়ি তাহলে হয়। এদিকে দেখছিলাম যে কচুরলতিটা সেদ্ধ হয়েছে নাকি, আর এই কাজ করতে করতে না খিদেও পেয়ে গেছে, মানে ওকে দিয়ে এসে ভেবেছি কি একটু খেয়ে নেবো, সেই জন্য মাছের ডিমের বড়াটাও না আগে করে নিয়েছিলাম, যে মাছের ডিমের বড়া দিয়ে ভাত রয়েছে কালকে, তো সেই ভাতটা খাবো, তবে আর খাওয়ার সময় পাইনি কাজ করতে করতে। তো ভাতও হয়ে গেছে, কচুর লতিটাও সেদ্ধ হয়ে গেছে। আর কালকের না মাছের ঝোল রয়েছে, কালকে বাটা মাছের ঝোল করেছিলাম, পুঁই শাক আলু আর হচ্ছে গিয়ে ওই কি বলে কাঁচকলা দিয়ে, তো সেটা রয়েছে অনেকটাই। কালকে রাত্রে মানে খুব খেতে ইচ্ছা করছিল লুচি আর ছোলার ডাল আর হচ্ছে সুজি, তো সেটাই বানিয়েছিলাম। এবার দুপুরে শুধু একবার খাওয়া হয়েছে আর কি মাছের ঝোলটা, তো সেই জন্য হচ্ছে ধরে ধরাই রয়েছে মাছের ঝোলটা, আর খাওয়া হয়নি। তো ভাবলাম যে আর কিছু করবো না, কচুরলতি করব। তো প্রথমে ভেবেছিলাম মাছের ডিম দিয়ে কচুরলতি করবো, সেই জন্যই আর কি কচুরলতি মানে মাছের ডিমটা আনা হয়েছে। এর আগের দিন যেহেতু চিংড়ি মাছ খেয়েছি গাঠি কচু দিয়ে, আমার চিংড়ি মাছ খাওয়া তো ভীষণ পরিমাণে বারণ, তো ভয়ে আর মানে আনতে পারিনি চিংড়ি মাছ, কারণ চন্দন প্রচুর পরিমাণে বকা দেবে আমাকে যদি চিংড়ি মাছ আনি। তো মানে ডিম কী বলে কচুরলতিটা একটু না চিংড়ি মাছ নাহলে একটু মাছের ডিম দিয়ে খেলে ভালো লাগে, তো সেই জন্য মাছের ডিমটা এনেছি। তারপরে মনে হলো থাক তাহলে আজকে ডিম দিয়ে করি, এমনি ডিম দিয়ে। তো হাঁসের ডিম দিয়ে কচুরলতি খেয়েছি, তবে এমনি ডিম দিয়ে খাইনি, আজকে হাঁসের ডিম নেই তো কী করব, ওই জন্য নর্মাল ডিম দিয়েই কিন্তু কচুরলতিটা বানিয়েছি। যেমন মানে কচুরলতি হয় পেঁয়াজ রসুন দিয়ে বানান বানাতে আর কি, শুধু ডিমটা এই যে সেদ্ধ করে দুই ভাগ করে ভেজে এর মধ্যে দিয়ে দিলেই হাঁসের ডিম দিয়ে কচুরলতি।
কি দেবো? মাছের ডিমটা দেবো বাবা?
তোমরা এইভাবে একবার কচুরলতি বানিয়ে খাবে, মানে কি বলবো, তোমরা তো অনেকভাবেই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মানে কি বলবো, এত ভালো লাগে খেতে, মানে তুলনা হয় না তার। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি এই যে খাবার টেবিলে। চন্দনও তার মধ্যে কিন্তু চলে এসছে বাড়িতে। তো আজকে সেই বললাম না রান্নাবান্না সেরকম কিছুই না, এই যে মাছের ঝোলটা ছিল, বাটা মাছের ঝোল, সেইটা রয়েছে, আর হচ্ছে কচুরলতি।
আমার বাচ্চা ভিজে পুড়ে এসছে রে। এটার মধ্যে কি? হ্যাঁ, একেবারে বারান্দায় যাও, বারান্দায় গিয়ে এগুলো ছাড়ো। এর মধ্যে কি আবার? ও রেনকোটের প্লাস্টিক। জামা কাপড় ছেড়ে নাও, দাও ব্যাগ দাও।